নমস্কার, Rahasya With Kaushik সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে রহস্য নিয়ে আপনাদের সামনে এসেছিলাম তা হলো হিন্দু ধর্মের প্রকৃত ধর্মগ্রন্থ কোনটি? আমাদের হিন্দু ধর্মে ধর্মগ্রন্থ বলতে অনেকেই বলেন বেদ, অনেকে বলেন উপনিষদ, অনেকে বলেন রামায়ণ, অনেকে বলেন মহাভারত, অনেকে বলেন শ্রীমদ্ ভাগবত গীতা। কোনটা আমাদের অ্যাকচুয়াল ধর্মগ্রন্থ, কোনটা সঠিক ধর্মগ্রন্থ, সেটা নিয়ে আজকে রহস্যভেদ করব। আপনি যদি কোনো মুসলিমকে জিজ্ঞাসা করেন সে বলবে কোরআন, কোনো বৌদ্ধিস্টকে জিজ্ঞাসা করেন সে বলবেন ত্রিপিটক, কোনো খ্রিস্টানকে জিজ্ঞাসা করুন তিনি বলবেন বাইবেল। প্রত্যেকটা ধর্মের একটা স্পেসিফিক ধর্মগ্রন্থ আছে, কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রকৃত ধর্মগ্রন্থ কোনটা সেটা নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। একটা কথা বলে শুরু করব, সেটা হচ্ছে Rahasya With Kaushik যারা দেখেন বা শোনেন তারা মুক্ত মনে শুনবেন, কোনো রকম কুসংস্কার, ভূত প্রেত, অযৌক্তিকতাকে প্রাধান্য দেওয়ার আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য যেখানে সত্যি রহস্য আছে সেই রহস্য যেন মানুষের কাছে উন্মোচিত হয়। তাহলে শুরু করি। হিন্দু ধর্মের একাধিক প্রাচীন ধর্মগ্রন্থ আছে যার গুরুত্ব অপরিসীম, যেমন বেদ, গীতা, রামায়ণ, মহাভারত থেকে শুরু করে 18টি পুরাণ আছে সহ অজস্র পৌরাণিক গ্রন্থ। কিন্তু আমরা জানি প্রত্যেকটি ধর্মের একটি করে প্রধান ধর্মগ্রন্থ থাকে, কিন্তু হিন্দু ধর্মের সেরকম কোনো প্রকৃত ধর্মগ্রন্থ বলতে সঠিক কোনটাকে বোঝায় সেটা হয়তো অনেকেই জানেন না। এ নিয়ে রয়েছে বিভিন্ন মতবাদ। প্রধানত বেদ এবং গীতা নিয়েই এই প্রশ্নের উদ্ভব হয়। আজকের আলোচ্য বিষয় হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? কোনো ধর্মের প্রধান ধর্মগ্রন্থ সেটাই যেখানে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায়, এই সৃষ্টি সম্পর্কে বিস্তারিত ধারণাও পাওয়া যায়। বেদ হল প্রাচীন ভারতের একটি লিপিবদ্ধ জ্ঞান সমৃদ্ধ একটি ধর্মগ্রন্থের বৃহৎ সংকলন। বৈদিক ভাষায় সংস্কৃত ভাষায় রচিত এই মহান ধর্মগ্রন্থে সংস্কৃত সাহিত্যের একটি প্রাচীন নিদর্শন এবং সনাতন ধর্মের একটি বহুল প্রচলিত প্রাচীন গ্রন্থ। প্রচলিত মতে বেদ হল প্রাচীন ঋষিদের গভীর জ্ঞান এখানে প্রকাশিত হয়েছিল এবং এর আগে এই শাস্ত্র যত্ন সহকারে রক্ষিত হয়ে আসছে। এর সংখ্যা হলো চারটি: ঋক, সাম, যজু, অথর্ব। এই প্রত্যেকটি চারটি বেদ আবার চারভাবে বিভক্ত: সংহিতা, আরণ্যক, ব্রাহ্ম ও উপনিষদ। এবার আসি গীতার কথায়। তাহলে দেখব ভগবদ্গীতা যদি কি ডিটেলসে দেখা যায়, ভগবদ্গীতা হলো অমূল্য জ্ঞানের ভাণ্ডার, যেখানে ভগবানের মুখ নিঃসৃত বাণী হিসাবে মনে করা হয়। তবে এটির প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে যখন অর্জুন শোকাতুর হয়ে পড়েছিলেন, তখন তাকে ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারের অমূল্য বাণী ও উপদেশ প্রদান করেছিলেন। আজও এই সকল বাণী ও উপদেশ মানবজাতির কাছে অনুপ্রেরণা জাগায়। এর মধ্যে রয়েছে 700টি শ্লোক ও 18টি অধ্যায়। অনেক ক্ষেত্রে গীতা যে গীত উপনিষদকে বলা হয়, অর্থাৎ এটিকে উপনিষদ বা বৈদান্তিক শাস্ত্রের অন্তর্গত। এর রচনাকাল সম্বন্ধে অনেক রকম মতবাদ আছে। এবার দেখব গীতা এবং বেদের মূল পার্থক্য কোথায়। বেদ হলো একটি শাস্ত্র যেখানে জীবনের বিভিন্ন প্রাচীন দিকগুলির কথা ব্যাখ্যার সাথে বর্ণিত রয়েছে। চিকিৎসা শাস্ত্র থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র এসবের উল্লেখ রয়েছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার দ্বারা সৃষ্ট এই বেদ গ্রন্থ চার ভাগে ভাগ করা হয়েছিল। অন্যদিকে গীতা ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান উপদেশ, যা জীবনের পথের একটা রক্ষাকর্তা। বেদের থেকে গীতা অধ্যয়ন করা অনেক সহজ, কারণ তাতে আমাদের জীবনের সাথে মিলিয়ে নিতে পারি। ভগবান সত্য এবং তিনি সর্বোচ্চ, এটাই হলো গীতার আসল কথা। এই দুই মহাধর্মগ্রন্থ হিন্দুর ধর্মের মহাকাশে উজ্জ্বল দুই নক্ষত্র, যাদের আলোককে কেন্দ্র করে ধর্ম উন্নীত হয়েছে এবং ভারতের দর্শনের বিভিন্ন শাখা, সনাতনের বিভিন্ন সম্প্রদায় বেদ সম্বন্ধে ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করে থাকলেও হিন্দু ধর্মের বহু বিশ্লেষক দাবি করেন এই শাস্ত্রে উল্লেখ কিছু কথা সমসাময়িক সকল ধর্মের কথাই উল্লেখ করা হয়েছে, যে কারণে এটি হয়ে উঠেছে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। অন্যদিকে গীতা সম্পর্কে যারা বিশ্লেষণ করেন তারা জানিয়েছেন এই গ্রন্থ খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল, তা নিয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। এখন প্রশ্ন হলো, হিন্দু ধর্মের প্রকৃত ধর্মগ্রন্থ কোনটি?
বেদ এবং গীতা দুটি গ্রন্থই নিশ্চিত রূপে জ্ঞানের অমূল্য ভাণ্ডার। এই গ্রন্থগুলোকে পুনরূপে মূল্যায়ন করলে জীবনের অচেনা এবং অজানা সত্যগুলি সম্পর্কে জানা যায়, কীভাবে বিপদের মোকাবিলা করতে হয় এবং ভগবানের উপর বিশ্বাস রাখলে সবসময় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, এই দুই গ্রন্থ পাঠ করলেই শেখা যায়। সুতরাং এই দুইটি গ্রন্থই আমাদের জীবনের কাছে এক অমূল্য সম্পদ। কোনো গ্রন্থের প্রাচীনত্ব প্রমাণ করে না সেটি প্রধান গ্রন্থ। তাহলে সিনপসিসে আসা যাক, কী বলা হতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি, বেদ যদি বলতে হয় একটি ভাস্ট ধর্মগ্রন্থ অবশ্যই, কিন্তু সমস্ত সময় পড়ার জন্য এবং সমস্ত মানুষের কাছে গীতা এতভাবে পৌঁছেছে এবং গীতার যে শ্লোক সেটা ভগবানের মুখ নিঃসৃত বাণী এবং আমাদের জীবনের ক্ষেত্রে বেদের প্রয়োজনীয়তা অস্বীকার না করেও কথা বলা যায়, গীতার সর্বব্যাপ্তি সেটা হয়ে উঠেছে। কেমন লাগলো আজকের অংশটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং মন্তব্য করে জানাবেন Rahasya With Kaushik-এর প্রত্যেকটা পর্ব কেমন লাগছে। আমাদের আরেকটি চ্যানেল কৌশিক স্যারের ক্লাস, যারা ইন্টারভিউ এবং কাজ সম্বন্ধে উৎসাহিত তাদের জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন। চ্যানেল যদি ভালো লেগে থাকে সবার মাঝখানে শেয়ার করে দেবেন, কেননা এখান থেকে হিন্দু ধর্ম এবং অন্যান্য অনেক কিছু রহস্য সম্বন্ধে ডিটেলসে আপনারা জানবেন। আশা করা যায় আপনাদের গীতা এবং বেদ নিয়ে অনেকটা সমস্যা দূর করতে পারলাম। আজ তাহলে আসি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। নমস্কার।